কুরবানী কার নামে হবে?
কুরবানি কার নামে?
কুরবানী দেওয়া লাগবে না?
কুরবানি দেওয়া লাগবে না, কথা কোন দেওয়া লাগবে না?
কথা কোন দেওয়া লাগবে না? না যেইটাতে কুরবানি দিবেন এটাতে আবার সুদে লাগাই দিয়ে দিব।
যেইটা কুরবানি দিবেন এটা আবার সুদে লাগাই দিয়ে দিবে।
আছে না নাই? আরে বহু লোক আছে সমাজের মধ্যে, বহু লোক আছে ছেলে সন্তান বিদেশে থাকে, বাড়ি গাড়ি করে বালায়, তিন চারটা বাড়ি কিনে বছরে, কিন্তু কুরবানির সময় করে টাকা নাই।
আরে বহু লোক আছে সমাজের মধ্যে, বহু লোক আছে ছেলে সন্তান বিদেশে থাকে, বাড়ি গাড়ি করে বাড়ায়, তিন চারটা বাড়ি কিনে বছরে, কুরবানির সময় টাকা
আছে না নাই? কে থাকবে না কেন?
কে থাকবে না কেন?
আল্লাহ যদি জিজ্ঞাসা করে বাড়ি কিনার টাকা হলো, তোর অন্য কিছুর টাকা হলো, কিন্তু আমার নামে কুরবানি দেওয়ার টাকা হলো না, আল্লাহর আদালতে অর্ধাঙ্গ হইয়া কিয়ামতের ময়দানে উঠতে হবে।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে বাড়ি কিনার টাকা হলো, তোর অন্য কিছুর টাকা হলো, কিন্তু আমার কুরবানি দেওয়ার টাকা হলো না, আল্লাহর আদালতে অর্ধাঙ্গ হইয়া কিয়ামতের ময়দানে উঠতে হবে।
নাউজুবিল্লাহ কন্যা, মাথা নিচের দিক ঝুলে উড়েই যাদের উপর কুরবানী ওয়াজিব হইছে।
মাথা নিচের দিক ঝুলে উড়ে যাদের কুরবানি ওয়াজিব।
আপনার কাছে এখন টাকা নাই, কিন্তু পরবর্তীতে যদি টাকা আসা সম্ভব থাকে, যা হয় আমি এখন কারো কাছ থেকে ধার নিয়ে যদি কুরবানি দেই, পরে ঈদের পরে এই কুরবানি পরে দেওয়ার মতো আমার প্রসেস আছে, তাহলে আপনাকে ওইভাবেই দেওয়া লাগবে, কিন্তু কুরবানি দিতেই হবে, ঠিক কি না?
আপনার কাছে এখন টাকা নাই, কিন্তু পরবর্তীতে যদি টাকা আসা সম্ভব থাকে, যা হয় আমি এখন কারো কাছ থেকে ধার নিয়ে যদি কুরবানি দেই, পরে ঈদের পরে কুরবানি পরে দেওয়ার মতো আমার প্রসেস আছে, তাহলে আপনাকে ওইভাবেই দেওয়া লাগবে, কুরবানি দিতেই হবে, ঠিক কি না?
ধরে কিন্তু কিস্তিতে লওয়া যেত না, কথা বুঝছেন?
কিস্তিতে কথা বলছি, সুদে লওয়া যাবে না, সুদ না মানে ইন্টারেস্টে লওয়া যেত।
সুদে লওয়া যাবে না, সুদ না মানে ইন্টারেস্টে লওয়া যেত না, কথা বলছেন?
কথা বলছেন?
আপনি যদি চিন্তা করেন যে এখন আমার কাছে টাকা নাই, আপনি চিন্তা করেন যে ঈদের পরে বা কুরবানির কিছুদিন পরে টাকা পরিশোধের ব্যবস্থা আমার হবে আছে, তাহলে আপনি ওখান থেকে কারো আত্মীয় স্বজনের কাছ থেকে কর্জে হাসানা নিয়া আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেন, না হলে আল্লাহর কাছে ধরা খাইবেন তো।
আপনি যদি চিন্তা করেন যে এখন আমার কাছে টাকা নাই, আপনি চিন্তা করেন ঈদের পরে বা কুরবানির কিছুদিন পরে টাকা পরিশোধের ব্যবস্থা আমার হবে আছে, তাহলে আপনি ওখান থেকে কারো আত্মীয় স্বজনের কাছ থেকে কর্জে হাসানা নিয়ে আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেন, না হলে আল্লাহর কাছে ধরা খাইবেন।
বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, আপনার সব ব্যবস্থা হয়, কিন্তু আল্লাহর নামে কুরবানি দেওয়ার সময় আপনার তো ভিতরে টলমল কেন?
বাড়ি কিনতে পারে, গাড়ি কিনতে পারে, আপনার সব ব্যবস্থা হয়, কিন্তু আল্লাহর নামে কুরবানি দেওয়ার সময় আপনার ভিতরে টলমল কেন?
আল্লাহর সম্পদ দিছে, আবার নিতে অসুবিধা আছে নাকি?
আল্লাহর সম্পদ দিছে, আবার নিতে অসুবিধা আছে না?
জোরে কর, তাহলে কুরবানি দেওয়ান লাগবো নি?
তাহলে কুরবানি দেওয়ার লাগবে, চেষ্টা করবেন।
চেষ্টা করবেন। যাদের একেবারে ঋণ নাই বা ঋণ থাকলেও দেওয়ার পরিবেশ আছে, দিতে পারবেন, এরাও কুরবানি দিবেন।
যাদের একেবারে ঋণ নাই বা ঋণ থাকলেও দেওয়ার পরিবেশ আছে, দিতে পারবেন, এরাও কুরবানি দিবেন।
নিয়ত করেন যে আমি আজকে থেকে প্রস্তুতি নিলাম, আল্লাহ বলছে তুই চেষ্টা কর, কিন্তু ফায়সালা দেওয়ার দায়িত্ব কার?
নিয়ত করেন যে আমি আজকে থেকে প্রস্তুতি নিলাম, আল্লাহ বলছে তুই চেষ্টা কর, কিন্তু ফায়সালা দেওয়ার দায়িত্ব কার?
আপনি চেষ্টা করে যাবেন, কিন্তু কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ এর মধ্যে সফলতা দিবেই দিবে, ঠিক কিনা জোরে কর।
আপনি চেষ্টা করে যাবেন, কিন্তু কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ এর মধ্যে সফলতা দিবেই দিবে, ঠিক কিনা?
আল্লাহ বলছে ওয়াল্লাযিনা জাহাদু, তুই চেষ্টা কর, যারা চেষ্টা করে ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তোর জন্য অসংখ্য অগণিত রাস্তা খুলে দেব।
আল্লাহ বলছে ওয়াল্লাযিনা জাহাদু, তুই চেষ্টা যারা চেষ্টা করে ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তোর জন্য অসংখ্য অগণিত রাস্তা খুলে দেব।
জোরে কর সুবহানাল্লাহ। যদি শরীয়তের ইসলামী রাষ্ট্র হতো, তাহলে সরকারি ডিফেন্সি যারা আছে, গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকেরা খুঁজে খুঁজে বার করলে চোরগুলা কেনা যে কুরবানি দেওয়ার উপযুক্ত হওয়ার পরে কুরবানি দেয় না, দইরা দইরা সবার সামনে মনে করেন পাছার মধ্যে বেরিয়ে নিবে,
যদি শরীয়তের ইসলামী রাষ্ট্র হতো, তাহলে সরকারি ডিফেন্সে যারা আছে, গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকেরা খুঁজে খুঁজে বার করলে চোরগুলা কেনা যে কুরবানি দেওয়ার উপযুক্ত হওয়ার পরে কুরবানি দেয় না, দইরা দইরা সবার সামনে মনে করেন পাছার মধ্যে বেরিয়ে,
ঠিক কিনা জোরে কর।
ঠিক কিনা জোরে কর।
এখন তো বাচ্চা গেছে খালি ইসলামী রাষ্ট্র নাই, আইন নেই দিকে, কিন্তু আল্লাহর কাছে কি বাঁচতে পারবে?
এখন তো বাচ্চা গেছে খালি ইসলামী রাষ্ট্র নাই, আইন নেই, কিন্তু আল্লাহর কাছে কি বাঁচতে পারবে?
জোরে কোন পারবে?
জোরে কর পারবে?
আরেক শ্রেণীর লোক দেখবেন কুরবানি দিবে, মাঠের বাজারে গিয়ে দেখবো গরুর পাছার মধ্যে থাপ্পড় দিয়ে দেখবো কয় মন গোস হইব।
আরেক শ্রেণীর লোক দেখবেন কুরবানি দিবে, মাঠের বাজারে গিয়ে দেখবো গরুর পাছার মধ্যে থাপ্পড় দিয়ে দেখবো কয় মণ গোশত।
আছে না নাই? আচ্ছা আপনারাই বলেন, কই কুরবানি যে দিবেন এটা কার লেগে দিবেন?
আচ্ছা আপনারাই বলেন, কুরবানি যে দিবেন এটা কার দিকে?
গোস্ত খাওয়াচ্ছেন?
গোস্ত
গোস্ত কি আল্লাহরে দিবেন?
গোস্ত কি আল্লাহকে দিবেন?
কথা কয় না। এই যে গরু জবাই করার পর গোস্ত কি আল্লাহর কাছে পাঠাইছে?
এই যে গরু জবাই করার পর গোস্ত কি আল্লাহর কাছে পাঠাই?
বলছে যে আল্লাহর নামে আমি বিশ কেজি গোস্ত আসমানা পাঠাই দিলাম, আল্লাহ খাক।
বলছে যে আল্লাহর নামে আমি বিশ কেজি গোস্ত আসমানে পাঠাই দিলাম, আল্লাহ খা।
কে বলছেন এরকম?
কে বলছেন এরকম?
আল্লাহ কল্লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালু তাকওয়া মিনকুম।
আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা তাকওয়া মিনকুম।
আল্লাহ বলে তোদের যে কুরবানির পশুর রক্ত গোশত কিচ্ছু আমার কাছে আসে না, শুধু তোর অন্তরের খবরটা আমার কাছে আসে।
আল্লাহ বলে তোদের যে কুরবানির পশুর রক্ত গোশত কিচ্ছু আমার কাছে আসে না, অন্তরের খবরটা আমার কাছে আসে।
জোরে কর সুবহান। এই যে হাডিকে কোয়েন না, দশ সাতজন শরীর আছে, একজনের বাগে যায় চল্লিশ কেজি করে যেতে পরে, এরকম দিক গেল লাগলে একটা কষাই লইয়ে এলো।
হাজিকে কই না, দশ সাতজন শরীর আছে, একজনের বাগে চল্লিশ কেজি করে যেতে পারে, এরকম দিক গেল লাগলে একটা কষাই নিয়ে এলো।
এরকম চিন্তা ফিকির করে যাইবেন না।
এরকম চিন্তা ফিকির করে যাইবেন না।
দৃষ্টিনন্দন দেখার মতো সুন্দর, যে লোকেরা দেখলে পছন্দ করব, আল্লাহর নামে দিবেন, একলাদের সহিত দিবেন, সুন্দর দিবেন, ঠিকই না?
দৃষ্টিনন্দন দেখার মতো সুন্দর, যে লোকেরা দেখলে পছন্দ করবো, আল্লাহর নামে দিবেন, একলাসের সহিত দিবেন, সুন্দর দিবেন, ঠিকই না?
ধরে কন, হোক সে বেশি দাম হোক সে কম দাম, আপনার যতটুকু সামর্থ্য আপনি অতটুকু দেন।
ধরে হোক সে বেশি দাম হোক সে কম দাম, আপনার যতটুকু সামর্থ্য আপনি অতটুকু দেন।
আপনারা কয় নাই কেউ একলা দিতে, আপনি সাতজনে মিলেই দেন।
আপনারা কয় নাই কেউ একলা দিতে, আপনি সাতজনে মিলে দেন।
আপনার টাকা নাই, আপনি তিনজনে দেন, চারজনে দেন, পাঁচজনে দেন, সাতজনে দেন।
আপনার টাকা নাই, আপনি তিনজনে দেন, চারজনে দেন, পাঁচজনে দেন, সাতজনে দেন।
আর যাদের ভিতরে একলা ওয়াজিব হইছে একাই দেওয়া লাগে, ঠিকই না?
আর যাদের একলা ওয়াজিব হইছে একাই দেওয়া লাগে, ঠিক কি না?
ধরে কন।
ধরে এজন্য আপনারা যারা দূর দূরান্তে যারা আসছেন, মহল্লাবাসী যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে, যাদের উপর কুরবানি ওয়াজিব হইছে কুরবানি দিবেন, না হলে আল্লাহর কাছে ধরা খাওয়ার লাগবো।
এজন্য আপনারা যারা দূর দূরান্তে যারা আসছেন, মহল্লাবাসী যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে, যাদের উপর কুরবানি ওয়াজিব হইছে কুরবানি দিবেন, না হলে আল্লাহর কাছে ধরা খাওয়ার লাগবো। দুনিয়া তো আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছিত হবেন, পরকালে তো আযাব আছে, ঠিক কি না?
দুনিয়া তো আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছিত হবে, পরকালে তো আযাব আছে, ঠিক কি না?
ধরে কন।
ধরে দিব তো ইনশাআল্লাহ।
দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করে।
আল্লাহ আমাদেরকে সবাইকে কুরবানি দেওয়ার, আল্লাহ আমাদের যাবতীয় হাজতগুলো পূরণ করে দেন।
আল্লাহ আমাদের যাবতীয় হাজতগুলো পূরণ করে দেন। আরো জোরে কন না আমিন।
আরো জোরে বলেন।
আর ইব্রাহিম আলাইহিস সালাম তো বলছে, ইন্না রব্বি লা সামিউদ দুআ, নিশ্চয়ই আমার প্রতিপালক দোয়া শ্রবণকারী।
আর ইব্রাহিম আলাইহিস সালাম তো বলছেন, নিশ্চয়ই আমার প্রতিপালক দোয়া শ্রবণকারী।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে বল সুবহানাল্লাহ।
আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের পরে কান্দেন না, আল্লাহ আমার ভাই কুরবানি দিবা আমি দিতে পারতেছি না, আল্লাহ আমার বাড়ির পাশে লোক কুরবানি দিবা আমি পারতেছি না, আমার তৌফিক দাও।
আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের পরে কাঁদবেন, আল্লাহ আমার ভাই কুরবানি দিবা আমি দিতে পারতেছি না, আল্লাহ আমার বাড়ির পাশে লোক কুরবানি দিবা আমি পারতেছি না, আমার তৌফিক দাও।
আপনি দোয়ার চেষ্টা করেন, কেমনে যে হইব আপনি বুঝতেও পারবেন না, ঠিক কি না?
আপনি দোয়ার চেষ্টা করেন, কেমনে যে হইব আপনি বুঝতেও পারবেন না, ঠিক কি না?
জোরে কন। কারণ সব কিছু সমস্যার সমাধান করার মালিক একমাত্র কে?
কারণ সব কিছু সমস্যার সমাধান করার মালিক একমাত্র কে?
আরো জোরে কন কে?
আরো জোরে কোন কে?
তাহলে কুরবানি দেওয়া চাই ইনশা দিতেন না, কাটা কাটা হাত তোলেন দি।
তাহলে কুরবানি দেওয়া চাই ইনশাআল্লাহ। দিতেন না কেন কেন তোলেন?
হ্যাঁ, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
তাইলে আমাদের সবার নিয়ত আর চেষ্টা থাকবে, ঠিক কিনা?
তাইলে আমাদের সবার নিয়ত আর চেষ্টা থাকবে, ঠিক কিনা?
ধরে কন।
ধরে ফয়সালা করবে কে?
ফয়সালা করবে কে? আরো ধরে কন কে?
আরো জোরে কোন কে?
এখন যে কুরবানি দিবেন, কুরবানি একটা নিয়ত আছে না?
এখন যে কুরবানি দিবেন, কুরবানি একটা নিয়ত আছে না?
আল্লাহ শিখাই দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ শিখাইছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা যখন হুজুররা যখন কুরবানি দেয়, আমরা দোয়া করে কুরবানি দেই।
আমরা যখন হুজুররা যখন কুরবানি দেয়, আমরা দোয়া করে কুরবানি দিই।
আপনারা অনেক লোকেরা কয়, আমার আমি দিব, দেন অসুবিধা নাই, কিন্তু আপনি যে বরকত যে পাইলে রইলে আপনি তো দোয়াই জানেন না, ঠিক কিনা?
আপনারা অনেক লোকেরা আমার দামি দেন, অসুবিধা নাই, কিন্তু আপনি যে বরকত যে পাইলে রইলে আপনি তো দোয়াই জানেন না, ঠিক কিনা?
ধরে কন। যে মাসনুন যে দোয়া আছে, সুন্নত তরিকার যে দোয়া আছে, এটা তো আপনি জানেন না, খালি নিজেরটা নিজে খোঁজ দিলেই হয়ে গেল।
ধরে কন। মাসনুন যে দোয়া আছে, সুন্নত তরিকার যে দোয়া আছে, এটা তো আপনি জানেন না, খালি নিজেরটা নিজে খোঁজ দিলেই হয়ে গেল।
হ্যাঁ, সুন্নত তরিকা আছে না?
হ্যাঁ, সুন্নত তরিকা আছে,
কথা কয় না।
যে আমলের মধ্যে সুন্নত তরিকা নেওয়া সম্পূর্ণ লেজ কাটা হয়, এই খবর কি আপনার আছে?
যে আমলের মধ্যে সুন্নত তরিকা নেওয়া সম্পূর্ণ লেজ কাটা, এই খবর কি আপনার আছে?
যে আপনি কুরবানি গরু কিনছে, আমারটা নিজে দিলে নিজে সওয়াব দিলে, আপনি দোয়াই তো জানেন না, আপনার মাসনুন দোয়া জানেন না, সুন্নত তরিকার পদ্ধতি আপনি জানেন না।
যে আপনি কুরবানি গরু কিনছে, আমারটা নিজে দিলে নিজে সওয়াব দিবে, আপনি দোয়াই তো জানেন না, আপনার মাসনুন দোয়া জানেন না, সুন্নত তরিকার পদ্ধতি আপনি জানেন না।
আল্লাহ শিখাই দিয়েছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহ শিখাই দিতে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার।
তারপরে না আপনি জব দিবেন, আপনি দোয়াই করেন, ঠিক কিনা ধরে কন?
তারপরে আপনি জবাব দিবেন, আপনি দোয়াই করেন, ঠিক কি আবার আবার কুরবানির দিন যাওয়ার পর ইমাম সাহেব একটা বিরাট বড় একটা সি একটা পর্সা হাতে ধরায় দেয়, একেবারে সি এস এ ধইরা বর্তমান এস এ পর্যন্ত যা আছে সব ধরায় দেয়, আছে না নাই?
আবার অনেক লোক দেখবেন কুরবানির দিন যাওয়ার পর ইমাম সাহেব একটা বিরাট বড় একটা সি একটা পর্সা হাতে ধরায় দেয়, একেবারে সি এস এর দইরা বর্তমান এস এ পর্যন্ত যা আছে সব ধরায় দেয়, আছে না নাই? আচ্ছা, গরু যে কিনছেন, এটা প্রাণীটা যে কিনছেন, কি জন্য কিনছেন দুনিয়ার কেউ না দেখলেও কে জানে?
আচ্ছা, গরু যে কিনছেন, এটা প্রাণীটা যে কিনছেন, কি জন্য কিনছেন দুনিয়ার কেউ না দেখলেও কে জানে?
তাহলে দরকার কি রে?
তাহলে দরকার কি?
আপনি খালি বলবেন যে হুজুর আমরা এই সাতজনে মিলে কুরবানি দিতেছি, ইনশাআল্লাহ দোয়া করে জব করে দেন আল্লাহ সন্তুষ্টির জন্য, বিসমিল্লাহ আল্লাহু আকবার, শেষ।
আপনি খালি বলবেন হুজুর আমরা এই সাতজন মিলে কুরবানি দিতেছি, ইনশাআল্লাহ দোয়া করে জব করে দেন আল্লাহ সন্তুষ্টির জন্য, বিসমিল্লাহ আল্লাহু আকবার, শেষ।
এটা আবার কিসের কাগজের দরকার?
এটা আবার কিসের কাগজের দরকার?
কাগজের লেগে খারো তেমন লাগে, ঠিক কিনা ধরে কর।
কাগজের লেগে খালি ঠিক কিনা?
আবার প্রায় সময় কাগজ দিতে দেরি হলে জব ইমাম সাহেব বললো চিল্লা চিল্লা, হ্যাঁ কাগজ ছাড়া দিলাম আর আপনি জব করলেন, কার নামে জব করছেন?
আবার প্রায় সময় কাগজ দিয়ে দিলে জবর ইমাম বললো চিল্লা হ্যাঁ কাগজ ছাড়া দিলাম আপনি জব করলেন, কার নামে জব করছেন?
আছে না নাই? জোরে করে আছে না নাই?
জোরে করে আছে না নাই?
বেটা তত্ত্বে আমার বুঝুন লাগবে না, তুই আমার থেকে বুঝবি।
বেটা তত্ত্বে আমার বুঝুন লাগবে না, তুই আমার থেকে বুঝবি।
ষোলো সতেরো বছর ধরে কোরআন হাদিস নিয়ে রিসার্চ করি, মাদ্রাসা পড়তে পড়তে বুড়ো সুলতানি বেঁকে যেতেছে, মাসালা এর কাছে আমার শিখুন লাগবে না, তুই আমার কাছে শিখবি।
ষোলো সতেরো বছর ধরে কোরআন হাদিস নিয়ে রিসার্চ করি, মাদ্রাসা পড়তে পড়তে ঘুরে সুলতানি রেখে দিতেছে, মাসালা এর কাছে আমার শিখুন লাগবে না, তুই আমার কাছে শিখবি।
নামাজের মধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইলে ইমাম সাহেব তো বুঝে যে মাসালার সমাধান কি, ঠিক কিনা ধরে কর।
নামাজের মধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইলে ইমাম সাহেব তো বুঝে যে মাসালার সমাধান কি, ঠিক কিনা? ধরে একটা সোলের মধ্যে আর গোলের মধ্যে ফট করে আমি যেতে কইলে হুজুর এটা কি লেখা করলো না, পারলে তুই খারাপ।
একটা সোলের মধ্যে আর গলের মধ্যে ফট করে আমি যেতে কইলে হুজুর এটা কি লেখা করলো না, পারলে তুই খাড়াই দেখতি। ইমাম সাহেব তো একটা মুফতি সাহেব মানুষ, জানে যে নামাজের মধ্যে বা কোনো আমলে কোনো প্রবলেম হলে, সমস্যা হলে এটা সমাধান কি দিতে হয় ওর জানা নাই?
ইমাম সাহেব তো একটা মুফতি সাহেব মানুষ, জানে যে নামাজের মধ্যে বা কোনো আমলে কোনো প্রবলেম হলে, সমস্যা হলে এটা সমাধান ওর জানা নাই?
কথা কোন জানা নাই?
কথা কোন জানা নাই?
ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার পরে যদি চিকিৎসায় ভুল হয় এটার প্রতিকারক আছে না নাই?
ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার পরে যদি চিকিৎসায় ভুল হয় এটার প্রতিকারক আছে না নাই?
জোরে কারণ এই ডাক্তাররা জানা নাই যে চিকিৎসায় ভুলে কি করতে হইব?
জোরে এই ডাক্তাররা জানা নাই চিকিৎসায় ভুল কি করতে ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি আলেমেরও জানা আছে আমলের ব্যাপারে এদিক সেদিক হইলে এটা সমাধান ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি আলেমেরও জানা আছে আমলের ব্যাপারে এদিক সেদিক হইলে এটার সমাধান কি, ঠিক কিনা জোরে কন।
জোরে আপনি পিছন থেকে সমালোচনা করে আপনি কবিরা গুনার বাক হবেন, ওই ইমাম সাহেবের গুনার একটা বাক আপনি নিয়ে গেছে, ইমাম সাহেব বেঁচে গেছে।
আপনি পিছন থেকে সমালোচনা করে আপনি কবিরা গুনার বাক হবেন, ওই ইমাম সাহেবের গুনার একটা বাক আপনি নিয়ে গেছেন, ইমাম সাহেব বেঁচে গেছে। আল্লাহ হেদায়েত দান করেন, আরো জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত দান করেন। আর জোরে বলেন।
তাইলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কি বলছেন আল্লাহ?
তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন? আল্লাহ আমার নামে কুরবানি দাও।
আমার নামে কুরবানি দাও। তাহলে আমরা যারা কুরবানি দেওয়ার নিয়ত করছি আল্লাহর নামে কুরবানি দেবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা যারা কুরবানি দেওয়ার নিয়ত করছি আল্লাহর নামে কুরবানি দেবো ইনশাআল্লাহ।
আর যারা নিয়ত করেন নিয়ত করেন আর চেষ্টা করেন কুরবানি দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন, জোরে কোন আমিন।
আর যারা নিয়ত করেন নিয়ত করেন আর চেষ্টা করেন কুরবানি দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন। জোরে বলেন আমিন।
তারপরে শুধু এই কাজ শেষ না, সমাজের দায়িত্বশীল যারা আছে খুঁজে খুঁজে বের করা দরকার আছিল যে কে কে কুরবানি দিতে পারে না, আসল সবাই মিলে কুরবানি দেওয়ার ব্যবস্থা আমরা করে দিই।
তারপরে শুধু এই কাজ শেষ না, সমাজের দায়িত্বশীল যারা আছে খুঁজে খুঁজে বের করা দরকার আছে যে কে কে কুরবানি দিতে পারে না, আসল সবাই মিলে কুরবানি দেওয়ার ব্যবস্থা আমরা আমরা যদি সবাই মিলে যদি আজকে সুন্দরভাবে যদি সমাজগুলো পরিচালিত করতে পারতাম তাহলে সমাজের মধ্যে কেউ কুরবানি না দিয়ে থাকতে পারতো না, ঠিক কিনা?
যদি সবাই মিলে যদি আজকে সুন্দরভাবে যদি সমাজগুলো পরিচালিত করতে পারতাম, তাহলে সমাজের মধ্যে কেউ কুরবানি না দিয়ে থাকতে পারতো না, ঠিক কিনা ধরে কন।
ধরে আবার সবার ঘরে ঘরে দুঃখী মানুষের পাশে পাশে যদি যারা কুরবানি দিচ্ছে এদের একটা গোশতের একটা বন্টন যারা দিতে পারে না এদের কাছে পৌঁছে আল্লাহ নবীর একটা সুন্নত, একটা পদ্ধতি যে যারা কুরবানি দিতে পারে না গরিব দুঃখের হাতে পৌঁছে দেওয়া, এইটা সবাই আমরা দিতে পারি না।
আবার সবার ঘরে ঘরে দুঃখী মানুষের পাশে পাশে যদি যারা কুরবানি দিচ্ছে এদের একটা গোশতের একটা বন্টন যারা দিতে পারে না এদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নবীর একটা সুন্নত, একটা পদ্ধতি যে যারা কুরবানি দিতে পারে না গরিব দুঃখের হাতে পৌঁছে দেওয়া, এইটা সবাই আমরা দিতে পারি না। কারণ আমি পাই তিরিশ কেজি বিশ কেজি, ঠিক কি না তো এখন আমি যদি তিন পাক করতে যাই তাহলে আমার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, দিলে আমি খামু করতে আছে না নাই?
কারণ আমি পাই তিরিশ কেজি বিশ কেজি, ঠিক কি না? আমি যদি তিন ভাগ করতে যাই তাহলে আমার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, দিলে আমি
এই জন্য সমাজের মুরব্বীরা, আগের জমানার মুরব্বীরা আল্লাহ তাদেরকে বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, আল্লাহ তাদের সমাজ পরিচালনা করার মেধা দিছেন, এদের মেধার মধ্যে কিছু পদ্ধতি তুলে দিছেন, এই পদ্ধতি তারা ব্যবহার করছে।
এই জন্য সমাজের মুরব্বীরা, আগের জামানার মুরব্বীরা আল্লাহ তাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাদের সমাজ পরিচালনা করার মেধা দিয়েছেন, এদের মেধার মেধা পদ্ধতি তুলে দিয়েছেন, এই পদ্ধতি তারা ব্যবহার করছে।
সবার গোস্তের বন্টনগুলা থেকে এক ভাগ একসাথে করার পরে এখান থেকে সমাজের যারা আছে গরিব দুঃখী মিসকিন যারা আছে সবার কাছে পৌঁছে দেয়।
সবার বন্টনগুলা থেকে এক ভাগ একসাথে করার পরে এখান থেকে সমাজের যারা মিসকিন যারা আছে সবার কাছে পৌঁছে দেয়।
এইটা আপনি একলা পারলে নিলে না, এটা সমাজের সবার একসাথ করার পরে আপনার একটা যে ভাগ চলে গেছে আপনি সব পাইতেছেন, ঠিক কিনা ধরে কর?
এইটা আপনি একলা পারলে না, এটা সমাজের সবার একসাথ করার পরে আপনার একটা যে বাঘ চলে গেছে আপনি সব পাইতেছেন, ঠিক কিনা? ধরে এটা করার দরকার আছে না নাই?
এটা করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে।
আল্লাহ আমাদের
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবানি আলাল কিবারি ইসমাঈল আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। জোরে কোন আল্লাহু আকবার। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। দোয়া করতে লাগলো, দোয়া দোয়া শুরু করছে, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করছেন, সুবহানাল্লাহ। একে একে আল্লাহ দুইটা সন্তান দুই বিবির ঘর দান করলেন। আল্লাহ দুনিয়ার মানুষকে জানাই দিলে, ও দুনিয়ার মানুষ, সন্তান দরকার আমার কাছে বল। ইব্রাহিম যদি আমার কাছে বলে সন্তান পাইতে পারে, তাহলে তুই কেন আমার কাছে চাইয়া সন্তান পাইতে পারবি না? জোরে কোন সুবহানাল্লাহ। চাওয়ার মতো চাওয়ার লাগছে, ঠিক কিনা? জোরে কর। রাস্তা যারা ভিখারি গায়, যারা ভিক্ষা করে, হ্যাঁ এখন তো ডিজিটাল যুগ, ভিখারিদের আবার কত কোয়ালিটি বেরিয়েছে, স্মার্ট ভিখারি, ডিজিটাল ভিখারি। সুস্থ সবল মানুষগুলা প্রতিবন্ধীর মতো হয়ে ভিক্ষা করে, আছে না নাই?
ভালো মানুষ যদি হাত পাতে দেন দিবেননি?
ভালো মানুষ যদি হাত পাতে দেন দিবেন, এরাও বোঝে।
এরাও বোঝে ভালো মানুষ যদি হাত পাতে দিবে না, এই জন্য প্রতিবন্ধীর মতো তারা রূপ পরিবর্তন করে আপনার কাছে চায়।
ভালো মানুষ যদি হাত পাতে দিবে না, এই জন্য প্রতিবন্ধীর মতো তারা রূপ পরিবর্তন করে আপনার কাছে চায়।
এই চাওয়ার মধ্যে বিভিন্ন ভঙ্গি ব্যবহার করে, বিভিন্ন আকর্ষণ আপনার দিকে প্রয়োগ করে, তাহলে আপনার চোখে মায়া লাগার কারণে তারা কিছু না কিছু দেন, ঠিক কিনা জোরে কন?
এই চাওয়ার ভঙ্গি ব্যবহার করে, বিভিন্ন আকর্ষণ আপনার দিকে প্রয়োগ করে, তাহলে আপনার চোখে মায়া কারণে তারা কিছু না কিছু দেন, ঠিক কিনা?
ভঙ্গিমা না করতো, অভিনয় না করতো, আপনার মায়াও লাগতো না, আপনিও দিতেন না, ঠিক কিনা জোরে কন?
ভঙ্গিমা না করতো, অভিনয় না করতো, আপনার মায়াও লাগতো না, ঠিক কিনা? ঠিক কিনা?
ওরে আল্লাহর বলা বান্দা, মানুষ একটা মানুষ আর একটা মানুষকে যত মায়া করে, আল্লাহ বলে বান্দা তোতে আমি দুনিয়ার মা সন্তানকে যত মায়া করি, আমি আল্লাহ আর হাজার হাজার কোটি গুণ বেশি তোরে মায়া করি, তুই চাইতে দেরি, দিতে আমি দেরি করি না।
ওরে আল্লাহ, ওরে বান্দা, মানুষ একটা মানুষ আর একটা মানুষকে যত মায়া করে, আল্লাহ বলে বান্দা তোকে আমি দুনিয়ার মা সন্তানকে যত মায়া করি, আমি আল্লাহ হাজার হাজার কোটি গুণ বেশি তোরে মায়া করি, চাইতে দিতে আমি দেরি করি না।
জোরে কোন সুবহানাল্লাহ। চাইবে না দিবে।
চাইবে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আল্লাহ আপনি আমার দোয়া শ্রবণকারী, আল্লাহ দোয়া শুনছে, দিলে সন্তান দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে আল্লাহ আপনি আমার দোয়া শ্রবণকারী, আল্লাহ দোয়া
জোরে কোন সুবহানাল্লাহ। নাম রাখলে ইসমাইল, আর একটা নাম রাখলে ইসহাক। দুইজন দুই দেশে, একটা জেরুজালেমে আর একটা হেজাজে।
দুইজন দুই দেশে, একটা জেরুজালেমে আর একটা
আপনার আমার নবী রুহানি পিতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন না কেন?
আপনার আমার নবী রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ
আরো জোরে কন, আবার পড়েন, আরো জোরে পড়েন।
আবার
এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একবার যেই ব্যক্তি পড়ছে ওই ব্যক্তির আমল নামায় দশটা সওয়াব লেখা হয়ে গেছে, দশটা গোড়া মাপ হয়ে গেছে, দশটা খাস রহমত বর্ষিত হয়ে গেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যেই ব্যক্তি পড়ছে ওই ব্যক্তির আমলনামায় দশটা সওয়াব দশটা গোনা মাফ হয়ে গেছে, দশটা খাস রহমত বর্ষিত।
এই জন্য আল্লাহ নবীর আল্লাহ জানাই দিলেন, পয়গাম্বর দুনিয়ার মানুষ যদি আপনার উপরে দুরূদ সালাম নাও পড়ে, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত দুরূদ সালাম শান্তি বর্ষিত মিস হবে না।
এই জন্য আল্লাহ নবীর আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর দুনিয়ার মানুষ যদি আপনার উপরে দুরূদ সালাম নাও পড়ে, আমি আল্লাহর পক্ষ থেকে দুরূদ সালাম শান্তি বর্ষিত মিস হবে না।
ইন্নাল্লাহা ওয়া
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
মালাইকাতাহু ইউসাল্লুন। আরো জোরে বলো আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ জানায় নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা, আমি আল্লাহ আমার বন্ধুর উপর রহমত বর্ষিত করি, ফেরেশতারা আমার বন্ধুর উপরে দুরূদ পড়ে।
আল্লাহ জানায় নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা, আমি আল্লাহ আমার বন্ধুর রহমত বর্ষিত করি, ফেরেশতারা আমার
জোরে কোন সুবহান। ও ইমানদাররা, তোমরা আমার নবীর উপরে দুরূদ সালাম পড়ো, সুবহানাল্লাহ কোন।
ও ঈমানদাররা, তোমরা আমার নবীর উপরে দুরূদ সালাম পড়ো, সুবহানাল্লাহ।
যদি পড়ো আমি আল্লাহ তোমাদেরকে শান্তি বর্ষিত করব।
যদি পড়ো আমি আল্লাহ তোমাদেরকে শান্তি বর্ষিত করব।
একবার বলে সহিহ বুখারীতে আছে, একবার বলে দশটা গুনাহ মাফ হয়, দশটা সওয়াব লেখা হয়, দশটা রহমত বর্ষিত।
একবার বলে সহিহ বুখারীতে আছে, একবার বলে দশটা গুনাহ মাফ হয়, দশটা সওয়াব হয়, দশটা রহমত।
তো পড়বেন নি সবাই?
পড়বেন নি সবাই?
আল্লাহর নবী বলেন, আমি আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার সবচাইতে ধৈর্যশীল মানুষের বংশধর থেকে আল্লাহ আমারে পাঠাইছে।
আল্লাহর নবী বলেন, আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার সবচাইতে ধৈর্যশীল মানুষের বংশধর থেকে আল্লাহ পাঠাইছে।
দুনিয়ার সবচেয়ে ধৈর্যশীল মানুষ হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দুনিয়ার সবচেয়ে ধৈর্যশীল মানুষ হলো ইসমাইল আলাইহিস সালাম।
আরো জোরে কর সুবহান।
আর জোরে যেমন এমন সন্তান, ঠিক কিনা জোরে কন?
যেমন বাপ এমন সন্তান, ঠিক কি না জোরে কর? বাপ কা বেটা সিপাহী কা গোরা, কুছ না হো তো থোড়া থোড়া।
বাপ কা বেটা সিপাহী না হতো থোড়া থোড়া।
বাপ যদি সিপাহী হয় সন্তান কিছু না হইল কিছু বাপ ভঙ্গিও পায়, ঠিক কি না জোরে কর?
বাপ যদি সিপাহী হয় সন্তান কিছু না ঠিক কিনা জোরে কিনা জোরে কন?
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইলেন।
ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন।
সন্তান রে পাইয়া তো বাবা অনেক খুশি, আরে এত সন্তান আল্লাহ আমার দিছে।
সন্তান পাইয়া তো বাবা অনেক খুশি, আর এত সন্তান আল্লাহ আমার দিয়েছে।
বুড়া বয়সে সন্তান পাইয়া তো বাপ খুশির শেষ নাই, আত্মহারা।
বুড়া বয়সে সন্তান পাইয়া তো বাপ শেষ নাই, আত্মহারা।
আল্লাহ জিগা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পরীক্ষার করার জন্য, ইব্রাহিম তুমি কি সন্তান রে বেশি ভালোবাসো না আমারে ভালোবাসো?
আল্লাহ জিগা ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা করার জন্য, ইব্রাহিম তুমি কি সন্তানকে বেশি ভালোবাসো না আমারে ভালোবাসো?
এতদিন কেউ পরীক্ষা দিয়েই যাইতেছে, তারপরে এবার সন্তান আর বাপের মধ্যে পরীক্ষা।
এতদিন তো পরীক্ষা দিয়েই যাইতেছে, তারপর এবার সন্তান আর বাপের মধ্যে পরীক্ষা।
সুবহানাল্লাহ বাইক গিয়া কইেন মিয়া।
সুবহানাল্লাহ।
স্বপ্নে যোগে দেখাই দিলেন, ইব্রাহিম তুমি আমার নামে কুরবানি দাও।
স্বপ্নে যোগে দেখাই দিলেন, ইব্রাহিম ইব্রাহিম তুমি আমার নামে কুরবানি দাও।
সুবহানাল্লাহ বললেন না? কার নামে কুরবানি দিবেন?
কার নামে কুরবানি দিবেন?
আজকে এই ব্যাপারেই কথা।
আজকে এই ব্যাপারে কুরবানি কার নামে?
কুরবানী কার নামে হবে? কুরবানি দেওয়া লাগবে না?
কুরবানি দেওয়া লাগবে না, কথা কোন দেওয়া লাগবে না?
কথা কোন দেওয়া লাগবে না? না যেইটাতে কুরবানি দিবেন এটাতে আবার সুদে লাগাই দিয়ে দিব।
যেইটা কুরবানি দিবেন এটা আবার সুদে লাগাই দিয়ে দিবে।
আছে না নাই? আরে বহু লোক আছে সমাজের মধ্যে, বহু লোক আছে ছেলে সন্তান বিদেশে থাকে, বাড়ি গাড়ি করে বালায়, তিন চারটা বাড়ি কিনে বছরে, কিন্তু কুরবানির সময় করে টাকা নাই।
আরে বহু লোক আছে সমাজের মধ্যে, বহু লোক আছে ছেলে সন্তান বিদেশে থাকে, বাড়ি গাড়ি করে বাড়ায়, তিন চারটা বাড়ি কিনে বছরে, কিন্তু কুরবানির সময় করে টাকা নাই।
আছে না নাই? কে থাকবে না কেন?
কে থাকবে না কেন?
আল্লাহ যদি জিজ্ঞাসা করে বাড়ি কেনার টাকা হলো, তোর অন্য কিছুর টাকা হলো, কিন্তু আমার নামে কুরবানি দেওয়ার টাকা হলো না, আল্লাহর আদালতে অর্ধাঙ্গ হইয়া কিয়ামতের ময়দানে উঠতে হবে।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে বাড়ি কেনার টাকা হলো, তোর অন্য কিছুর টাকা হলো, কিন্তু আমার নামে কুরবানি দেওয়ার টাকা হলো না, আল্লাহর আদালতে অর্ধাঙ্গ হইয়া কিয়ামতের ময়দানে উঠতে হবে।
নাউজুবিল্লাহ কর না। মাথা নিচের দিক ঝুলে উড়াইব, যাদের উপর কুরবানি ওয়াজিব।
মাথা নিচের দিক ঝুলে উড়ে যাদের উপর কুরবানি ওয়াজিব।
আপনার কাছে এখন টাকা নাই, কিন্তু পরবর্তীতে যদি টাকা আসা সম্ভব থাকে, যা হোক আমি এখন কারো কাছ থেকে ধার নিয়ে যদি কুরবানি দেই, পরে ঈদের পরে এই কুরবানির পরে দেওয়ার মতো আমার প্রসেস আছে, তাহলে আপনাকে ওইভাবেই দেওয়া লাগবে, কিন্তু কুরবানি দিতেই হবে, ঠিক কি না?
আপনার কাছে এখন টাকা নাই, কিন্তু পরবর্তীতে যদি টাকা সম্ভব থাকে, যা হয় আমি এখন কারো কাছ থেকে ধার নিয়ে যদি কুরবানি দেই, পরে ঈদের পরে কুরবানি পরে দেওয়ার মতো আমার প্রসেস আছে, তাহলে আপনাকে ওইভাবেই দেওয়া লাগবে, কুরবানি দিতেই হবে, ঠিক কি না?
দরকার। কিন্তু কিস্তিতে লওয়া যেত না, কথা বুঝছেন?
কিস্তিতে কথা বলছেন, সুদে লওয়া যাবে না, সুদ না মানে ইন্টারেস্টে লওয়া যেত।
সুদে লওয়া যাবে না, সুদ না মানে ইন্টারেস্টে লওয়া যেত না, কথা বলছেন?
কথা বলছেন?
আপনি যদি চিন্তা করেন যে এখন আমার কাছে টাকা নাই, আপনি চিন্তা করেন ঈদের পরে বা কুরবানির কিছুদিন পরে টাকা পরিশোধের ব্যবস্থা আমার হবে আছে, তাহলে আপনি ওখান থেকে কারো আত্মীয় স্বজনের কাছ থেকে কর্জে হাসানা নিয়া আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেন, না হলে আল্লাহর কাছে ধরা খাইবেন তো।
আপনি যদি চিন্তা করেন যে এখন আমার কাছে টাকা নাই, আপনি চিন্তা করেন ঈদের পরে বা কুরবানির কিছুদিন পরে টাকা পরিশোধের ব্যবস্থা আমার হবে আছে, তাহলে আপনি ওখান থেকে কারো আত্মীয় স্বজনের কাছ থেকে কর্জে হাসানা নিয়ে আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেন, না হলে আপনার কাছে ধরা খাইবেন।
বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, আপনার সব ব্যবস্থা হয়, কিন্তু আল্লাহর নামে কুরবানি দেওয়ার সময় আপনার তো ভিতরে টলমল কেন?
বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, আপনার সব ব্যবস্থা হয়, কিন্তু আল্লাহর নামে কুরবানি দেওয়ার সময় আপনার ভিতরে টলমল কেন?
আল্লাহর সম্পদ দিছে আবার নিতে অসুবিধা আছে নাকি?
আল্লাহ সম্পদ দিছে আবার সুবিধা আছে, সুবিধা আছে।
জোরে কর, তাহলে কুরবানি দেওয়ান লাগবো নি?
তাহলে কুরবানি দেওয়া লাগবে।
চেষ্টা করবেন। যাদের একেবারে ঋণ নাই বা ঋণ থাকলেও দেওয়ার পরিবেশ আছে, দিতে পারবেন, এরাও কুরবানি দিবেন।
চেষ্টা করবেন। যাদের একেবারে ঋণ নাই বা ঋণ থাকলেও দেওয়ার পরিবেশ আছে, দিতে পারবেন, এরাও কুরবানি দিবেন।
নিয়ত করেন যে আমি আজকে থেকে প্রস্তুতি নিলাম, আল্লাহ বলছে তুই চেষ্টা কর, কিন্তু ফায়সালা দেওয়ার দায়িত্ব কার?
নিয়ত করেন যে আমি আজকে থেকে প্রস্তুতি নিলাম, আল্লাহ বলছে তুই চেষ্টা কর, কিন্তু ফায়সালা দেওয়ার দায়িত্ব কার?
আপনি চেষ্টা করে যাবেন, কিন্তু কুরবানী দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ এর মধ্যে সফলতা দিবেই দিবে, ঠিক কিনা জোরে কর।
আপনি চেষ্টা করে যাবেন, কিন্তু কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ এর মধ্যে সফলতা দিবেই দিবে, ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহ বলছে ওয়াল্লাযিনা জাহাদু, তুই চেষ্টা কর, যারা চেষ্টা করে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তোর জন্য অসংখ্য অগণিত রাস্তা খুলে দেব।
আল্লাহ বলছে ওয়াল্লাযিনা জাহাদু, তুই চেষ্টা কর, যারা চেষ্টা করে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তোর জন্য অসংখ্য অগণিত রাস্তা খুলে দেব।
জোরে কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি শরীয়তের ইসলামী রাষ্ট্র হতো তাহলে সরকার ডিফেন্সি যারা আছে, গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকেরা খুঁজে খুঁজে বার করলে চোরগুলা কেনা যে কুরবানি দেওয়ার উপযুক্ত হওয়ার পরে কুরবানি দেয় না, দইরা দইরা সবার সামনে মনে করেন পাছার মধ্যে বেরিয়ে নিলে, ঠিক কিনা জোরে কর।
যদি শরীয়তের ইসলামী রাষ্ট্র হতো তাহলে সরকারি ডিফেন্সে যারা আছে, গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকেরা খুঁজে খুঁজে বার করলে চোরগুলা কেনা যে কুরবানি দেওয়ার কুরবানি দেওয়ার পরে কুরবানি দেয় না, দইরা দইরা সবার সামনে মনে করেন পাছার মধ্যে বেরিয়ে, ঠিক কিনা জোরে কর।
এখন তো বাচ্চা গেছে খালি ইসলামী রাষ্ট্র নাই, আইন নেই দিকে, কিন্তু আল্লাহর কাছে কি বাঁচতে পারবে?
এখন তো বাচ্চা গেছে খালি ইসলামী রাষ্ট্র নাই, আইন নেই, কিন্তু আল্লাহর কাছে কি বাঁচতে পারবে?
জোরে কর পারবে?
জোরে কর পারবে?
আরেক শ্রেণীর লোক দেখবেন কুরবানি দিবে, মাঠের বাজারে গিয়ে দেখবো গরুর পাছার মধ্যে থাপ্পড় দিয়ে দেখবো কয় মন গোস হইব, আছে না নাই?
আরেক শ্রেণীর লোক দেখবেন কুরবানি দিবে, মাঠের বাজারে গিয়ে দেখবো গরুর পাছার মধ্যে থাপ্পড় দিয়ে দেখবো কয় মণ গোশত
আচ্ছা আপনারাই বলেন, কই কুরবানি যে দিবেন এটা কার লেগে দিবেন?
আচ্ছা আপনারাই বলেন, ওই কুরবানি যে দিবেন এটা কার দিকে?
গোস্ত খাওয়াচ্ছেন?
গোশত
গোস্ত কি আল্লাহরে দিবেন?
গোশত কি আল্লাহ দিবে?
কথা কয় না। এই যে গরু জবাই করার পর গোস্ত কি আল্লাহর কাছে পাঠাইছে?
এই যে গরু জবাই করার পর গোশত কি আল্লাহর কাছে পাঠাইছে?
বলছে যে আল্লাহর নামে আমি বিশ কেজি গোস্ত আসমানা পাঠাই দিলাম, আল্লাহ খাক।
বলছে যে আল্লাহর নামে আমি বিশ কেজি গোশত আসমানে পাঠাই দিলাম, আল্লাহ দিলাম।
কে বলছেন এরকম?
কে বলছেন? কে বলছেন?
আল্লাহ কল্লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালু তাকওয়া মিনকুম।
আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালু তাকওয়া মিনকুম।
আল্লাহ বলে তোদের যে কুরবানির পশুর রক্ত গোশত কিচ্ছু আমার কাছে আসে না, শুধু তোর অন্তরের খবরটা আমার কাছে আসে।
আল্লাহ বলে তোদের যে কুরবানির পশুর রক্ত কিচ্ছু আমার কাছে আসে না, শুধু তোর অন্তরের খবরটা আমার কাছে আসে।
জোরে কর সুবহান। এই যে হাডিকে কোয়েন না, দশ সাতজন শরীর আছে, একজনের বাগে যায় চল্লিশ কেজি করে যেতে পরে, এরকম দিক গেল, লাগলে একটা কষাই লইয়ে এলো, এরকম চিন্তা ফিকির করে যাইবেন না।
হাডিকে কোয়েন না, দশ সাতজন শরীর আছে, একজনের বাগে চল্লিশ কেজি করে যেতে পরে, এরকম দিক গেল, দিক গেল একটা কষাই এরকম চিন্তা ফিকির করে যাইবেন না।
দৃষ্টিনন্দন দেখার মতো সুন্দর, যে লোকেরা দেখলে পছন্দ করব, আল্লাহর নামে দিবেন, একলাসের সহিত দিবেন, সুন্দর দিবেন, ঠিকই না ধরে কন?
দৃষ্টিনন্দন দেখার মতো সুন্দর, যে লোকেরা দেখলে পছন্দ করবো, আল্লাহর নামে দিবেন, একলাসের সহিত দিবেন, সুন্দর দিবেন, ঠিক কি না?
হোক সে বেশি দাম হোক সে কম দাম, আপনার যতটুকু সামর্থ্য আপনি অতটুকু দেন।
হোক সে বেশি দাম হোক সে কম দাম, আপনার যতটুকু সামর্থ্য আপনি অতটুকু দেন।
আপনারে কয় নাই কেউ একলা দিতে, আপনি সাতজনে মিলেই দেন।
আপনারা কয় নাই একলা দিতে, আপনি সাতজনে মিলেই দেন।
আপনার টাকা নাই, আপনি তিনজনে দেন, চারজনে দেন, পাঁচজনে দেন, সাতজনে দেন।
আপনার টাকা নাই, আপনি তিনজনে দেন, চারজনে দেন, পাঁচজনে দেন, সাতজনে দেন, আর যাদের একলা ওয়াজিব হইছে একাই দেওয়া লাগে, ঠিক কি না?
আর যাদের ভিতরে একলা ওয়াজিব হইছে একাই দেওয়া লাগবে, ঠিকই না ধরে কন?
ঠিক কি না?
এজন্য আপনারা যারা দূর দূরান্তে যারা আসছেন, মহল্লাবাসী যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে, যাদের উপর কুরবানি ওয়াজিব হইছে কুরবানি দিবেন, না হলে আল্লাহর কাছে ধরা খাওয়ার লাগবো।
এজন্য আপনারা যারা দূর দূরান্তে যারা আসছেন, মহল্লাবাসী যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে, যাদের উপর কুরবানি ওয়াজিব হইছে কুরবানি দিবেন, না হলে আল্লাহর কাছে ধরা খাওয়ার লাগবে, দুনিয়া তো আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছিত হবেন, পরকালে তো আযাব আছে, ঠিক কিনা?
দুনিয়া তো আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছিত হবেন, পরকালে তো আযাব আছে, ঠিক কিনা ধরে কন?
ঠিক কিনা?
দিব তো ইনশাআল্লাহ।
দিব তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করে, আল্লাহ আমাদের যাবতীয় হাজতগুলো পূরণ করে দেন।
আল্লাহ আমাদেরকে সবাইকে কুরবানি দেওয়ার, আল্লাহ আমাদের যাবতীয় হাজতগুলো পূরণ করে দেন।
আরো জোরে কন না আমিন।
আরো জোরে বলেন।
আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বলছে, ইন্না রব্বি লা সামিউদ দুআ, নিশ্চয়ই আমার প্রতিপালক দোয়া শ্রবণকারী।
আর ইব্রাহিম আলাইহিস সালাম তো বলছে, ইন্না রাব্বি লা সামিউদ দুআ, নিশ্চয়ই আমার প্রতিপালক দোয়া শ্রবণকারী।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে বল সুবহানাল্লাহ।
আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের পরে কান্দেন না, আল্লাহ আমার ভাই কুরবানি দিবা আমি দিতে পারতেছি না, আল্লাহ আমার বাড়ির পাশে লোক কুরবানি দিবা আমি পারতেছি না, আমার তৌফিক দাও।
আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের পরে কাঁদতেন না, আল্লাহ আমার ভাই কুরবানি দিবা আমি দিতে পারতেছি না, আল্লাহ আমার বাড়ির পাশে লোক কুরবানি দিবা আমি পারতেছি না, আমার তৌফিক দাও।
আপনি দোয়ার চেষ্টা করেন, কেমনে যে হইব আপনি বুঝতেও পারবেন না।
আপনি দোয়ার চেষ্টা করেন, কেমনে যে হইব আপনি বুঝতেও পারবেন ঠিক কি না ঠিক কি না?
ঠিক কি না জোরে কন? কারণ সব কিছু সমস্যার সমাধান করার মালিক একমাত্র কে?
কারণ সব কিছু সমস্যার সমাধান মালিক একমাত্র কে?
আরো জোরে কন কে?
আরো জোরে কোন কে?
তাহলে কুরবানী দেওয়া চাই ইনশা, দিতেন না কাটা কাটা হাত তোলেন দি।
কে? তাহলে কুরবানি দেওয়া চাই ইনশা দিতেন না কাটা কাটা তোলেন।
হ্যাঁ, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
তাইলে আমাদের সবার নিয়ত আর চেষ্টা থাকবে, ঠিক কিনা জোরে কন?
তাইলে আমাদের সবার নিয়ত আর চেষ্টা থাকবে, ঠিক কিনা জোরে ফয়সালা করবে কে?
ফয়সালা করবে কে? আরো জোরে কন কে?
আরো জোরে কোন কে?
এখন যে কুরবানি দিবেন, কুরবানি একটা নিয়ত আছে না?
একটা নিয়ত আছে না?
আল্লাহ শিখাই দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ শিখাই দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা যখন হুজুররা যখন কুরবানি দেয়, আমরা দোয়া করে কুরবানি দেই।
আমরা যখন আমরা যখন কুরবানি দেই, আমরা দোয়া করে কুরবানি দেই।
আপনারা অনেক লোকেরা কয়, আমার দামই দিব, দেন অসুবিধা নাই, কিন্তু আপনি যে বরকত যে পাইলে রইলে আপনি তো দোয়াই জানেন না, ঠিক কিনা ধরে কন?
আপনারা অনেক লোকেরা আমার দাবি দেন, অসুবিধা নাই, কিন্তু আপনি যে বরকত যে পাইলে রইলে আপনি তো দোয়াই জানেন, ঠিক কিনা ধরে কন?
যে মাসনুন যে দোয়া আছে, সুন্নত তরিকার যে দোয়া আছে, এটা তো আপনি জানেন না, খালি নিজেরটা নিজে ফুস দিলেই হয়ে গেল।
যে মাসনুন যে দোয়া আছে, সুন্নত তরিকার যে দোয়া আছে, এটা তো আপনি জানেন না, খালি নিজেরটা নিজে দিলেই হয়ে গেল।
হ্যাঁ, সুন্নত তরিকা আছে না?
হ্যাঁ, সুন্নত তরিকা আছে, কথা কয় না, কথা কয় না।
কথা কয় না। যে আমলের মধ্যে সুন্নত তরিকা নেওয়া অসম্পূর্ণ লেজ কাটা হয়, এই খবর কি আপনার আছে?
যে আমলের মধ্যে সুন্নত তরিকা অসম্পূর্ণ লেজ কাটা হয়, এই খবর কি আপনার আছে?
যে আপনি কুরবানি গরু কিনছে, আমারটা নিজে দিলে নিজে সওয়াব বেশি, আপনি দোয়াই তো জানেন না, আপনার মাসনুন দোয়া জানেন না, সুন্নত তরিকার পদ্ধতি আপনি জানেন না।
যে আপনি কুরবানি গরু কিনছে, আমারটা নিজে দিলে নিজে সওয়াব দিলে, দোয়াই তো দোয়াই আপনার মাসনুন দোয়া জানেন না, সুন্নত তরিকার পদ্ধতি আপনি জানেন না।
আল্লাহ শিখাই দিয়েছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহ শিখাই দিয়েছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
তারপরে না আপনি জব দিবেন, আপনি যে দোয়াই পড়েন, ঠিক কিনা ধরে কন?
তারপরে না আপনি জবাব দিবেন, আপনি দোয়াই করেন, ঠিক কি ঠিক কি না?
আবার অনেক লোক দেখবেন কুরবানির দিন যাওয়ার পর ইমাম সাহেব একটা বিরাট বড় একটা সি একটা পর্সা হাতে ধরায় দেয়, একেবারে সি এস এর দইরা বর্তমান এস এ পর্যন্ত যা আছে সব ধরায় দেয়, আছে না নাই?
আবার আবার কুরবানির দিন যাওয়ার পর ইমাম সাহেব একটা বিরাট বড় একটা একটা পর্সা হাতে ধরে, একেবারে সিএস এর দইরা বর্তমান এস এ পর্যন্ত আছে না নাই?
আচ্ছা, গরু যে কিনছেন, এটা প্রাণীটা যে কিনছেন, কি জন্য কিনছেন দুনিয়ার কেউ না দেখলেও কে জানে?
আচ্ছা, গরু যে কিনছেন, এটা প্রাণীটা যে কিনছেন, কি জন্য কিনছেন দুনিয়ার কেউ না দেখলেও কে জানে?
তাহলে দরকার কি রে?
তাহলে দরকার কি?
আপনি খালি বলবেন যে হুজুর আমরা এই সাতজনে মিলে কুরবানি দিতেছি, ইনশাআল্লাহ দোয়া করে জব করে দেন আল্লাহ সন্তুষ্টির জন্য, বিসমিল্লাহ আল্লাহু আকবার, শেষ।
আপনি খালি বলবেন যে হুজুর আমরা এই সাতজনে মিলে কুরবানি দিতেছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জব করে দেন, আল্লাহ সন্তুষ্টির জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার, শেষ।
এটা আবার কিসের কাগজের দরকার?
এটা আবার কিসের কাগজের দরকার?
কাগজের লেগে খারিতে তেমন লাগে, ঠিক কিনা ধরে কর?
কাগজের লেগে খালি ঠিক কিনা ধরে আবার প্রায় আবার প্রায় দিতে দিয়ে দিলে জব ইমাম সাহেব বললো চিল্লা দিলে, হ্যাঁ কাগজ আপনি জব করলেন, কার নামে জব করছেন?
আবার প্রায় সময় কাগজ দিতে দিয়ে দিলে জব ইমাম সাহেব বললো চিল্লে দিলে, হ্যাঁ কাগজ ছাড়া দিলাম আর আপনি জব করলেন, কার নামে জব করছেন? আছে না নাই? জোরে করে আছে না নাই?
জোরে করে আছে না নাই?
বেটা তরতে আমার বুঝুন লাগবে না, তুই আমার থেকে বুঝবি।
বেটা তর্তে আমার বুঝুন লাগবে না, তুই আমার থেকে আমার থেকে
ষোলো সতেরো বছর ধরে কোরআন হাদিস নিয়ে রিসার্চ করি, মাদ্রাসা পড়তে পড়তে ঘুরে সুলতানি বেঁকে যেতেছে, মাসালা এর কাছে আমার শিখুন লাগবে না, তুই আমার কাছে শিখবি।
ষোলো ষোলো সতেরো কোরআন হাদিস নিয়ে রিসার্চ করি, মাদ্রাসা পড়তে পড়তে ঘুরে সুলতানি রেখে দিতেছে, মাসালা এর কাছে আমার তুই আমার কাছে আমার কাছে।
নামাজের মধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইলে ইমাম সাহেব তো বুঝে যে মাসালার সমাধান কি, ঠিক কিনা ধরে কর?
নামাজের মধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইলে ইমাম সাহেব তো বুঝে যে মাসালার সমাধান ঠিক কিনা ধরে একটা সলের মধ্যে আর গলির মধ্যে ফট করে এটা কি লেগা করলো না করলো না পারলে তুই খারাই ইমাম সাহেব তো একটা মুফতি সাহেব মানুষ জানে যে নামাজের মধ্যে বা কোনো আমলে কোনো প্রবলেম হলে, সমস্যা হলে এটা সমাধান দিতে হয় ওর জানা
একটা সলিমুদ্দি আর গলির মধ্যে ফট করে আমি যেতে কইলা হুজুর এটা কি লেখা করলো না, পারলে তুই খাড়াই দেখতি। ইমাম সাহেব তো একটা মুফতি সাহেব মানুষ জানে যে নামাজের মধ্যে বা কোনো আমলে কোনো প্রবলেম হলে, সমস্যা হলে এটা সমাধান কি দিতে হয় ওর জানা নাই?
কথা কোন জানা নাই?
কথা কোন জানা নাই?
ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার পরে যদি চিকিৎসায় ভুল হয়, এটার প্রতিকারক আছে না নাই?
ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়ার পরে যদি চিকিৎসায় ভুল হয়, এটার প্রতিকারক আছে না নাই?
যদি এই ডাক্তাররা জানা নাই যে চিকিৎসায় ভুলে কি করতে হইব?
জোরে কোন, এই ডাক্তাররা জানা নাই চিকিৎসায় ভুলে কি ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি আলেমেরও জানা আছে আমলের ব্যাপারে এদিক সেদিক হইলে এর সমাধান ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি আলেমেরও জানা আছে আমলের ব্যাপারে এদিক সেদিক হইলে এর সমাধান কি, ঠিক কিনা? জোরে কন।
জোরে কোন।
আপনি পিছন থেকে সমালোচনা করে আপনি কবিরা গুনার বাক হবেন, ওই ইমাম সাহেবের গুনার একটা বাক আপনি নিয়ে গেছেন, ইমাম সাহেব বেঁচে গেছে।
আপনি পিছন থেকে সমালোচনা করে আপনি কবিরা গুনার বাপ হবেন, ওই ইমাম সাহেবের গুনার একটা বাঘ আপনি নিয়ে গেছেন, ইমাম সাহেব বেঁচে গেছে।
আল্লাহ হেদায়েত দান করেন, আরো জোরে কোন আমিন।
আল্লাহ হেদায়েত দান করেন। আর জোরে কোন।
তাইলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলছেন আল্লাহ?
তাইলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলছেন আল্লাহ?
আমার নামে কুরবানি দাও।
আমার নামে কুরবানি দাও।
তাহলে আমরা যারা কুরবানী দেওয়ার নিয়ত করছি আল্লাহর নামে কুরবানী দেবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা যারা কুরবানি দেওয়ার নিয়ত করছি আল্লাহর নামে কুরবানি দেবো ইনশাআল্লাহ।
আর যারা নিয়ত করেন না, নিয়ত করেন আর চেষ্টা করেন, কুরবানী দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন।
আর যারা নিয়ত করেন নিয়ত করেন আর চেষ্টা করেন, কুরবানি দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন।
জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
তারপরে শুধু এই কাজ শেষ না, সমাজের দায়িত্বশীল যারা আছে খুঁজে খুঁজে বের করা দরকার আছিল যে কে কে কুরবানি দিতে পারে না, আসর সবাই মিলে কুরবানি দেওয়ার ব্যবস্থা আমরা করে দিই।
তারপরে শুধু এই কাজ শেষ না, সমাজের দায়িত্বশীল যারা আছে খুঁজে খুঁজে বের করা দরকার আছে যে কে কে কুরবানি দিতে পারে, আসল সবাই মিলে কুরবানি দেওয়ার ব্যবস্থা আমরা করি।
যদি সবাই মিলে যদি আজকে সুন্দরভাবে যদি সমাজগুলো পরিচালিত করতে পারতাম, তাহলে সমাজের মধ্যে কেউ কুরবানি না দিয়ে থাকতে পারতো না, ঠিক কিনা জোরে কন?
যদি সবাই মিলে যদি আজকে সুন্দরভাবে যদি সমাজগুলো সঞ্চালিত করতে পারতাম, তাহলে সমাজের মধ্যে কেউ কুরবানি না দিয়ে থাকতে পারতো না, ঠিক কিনা জোরে বল?
আবার সবার ঘরে ঘরে দুঃখী মানুষের পাশে পাশে যদি যারা কুরবানি দিচ্ছে এদের একটা গোস্তের একটা বন্টন যারা দিতে পারে না এদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নবীর একটা সুন্নত, একটা পদ্ধতি যে যারা কুরবানি দিতে পারে না গরিব দুঃখের হাতে পৌঁছে দেওয়া, এটা সবাই আমরা দিতে পারি না, কারণ আমি পাই তিরিশ কেজি বিশ কেজি, ঠিক কিনা তো এখন?
আবার সবার ঘরে ঘরে দুঃখী মানুষের পাশে পাশে যদি যারা কুরবানি দিচ্ছে এদের একটা গোস্তের একটা বন্টন যারা দিতে পারে না এদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নবীর একটা সুন্নত, একটা পদ্ধতি যে যারা কুরবানি দিতে পারে না গরিব দুঃখের হাতে পৌঁছে দেওয়া, এটা সবাই আমরা দিতে পারি না। কারণ আমি পাই ঠিক কিনা?
আমি যদি তিন ভাগ করতে যাই তাহলে আমার ভিতরে জ্বালা ভরা শুরু হয়ে যায়, দিলে আমি খামু করতে আছে না নাই?
আমি যদি তিন ভাগ করতে যাই তাহলে আমার তাহলে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, দিলে আমি আছে না?
এই জন্য সমাজের মুরব্বীরা, আগের জমানার মুরব্বীরা আল্লাহ তাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাদের সমাজ পরিচালনা করার মেধা দিয়েছেন, এদের মেধার মধ্যে কিছু পদ্ধতি তুলে দিয়েছেন, এই পদ্ধতি তারা ব্যবহার করছে।
এই জন্য সমাজের মুরব্বীরা, আগের জামানার মুরব্বীরা আল্লাহ তাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাদের সমাজ পরিচালনা করার মেধা দিয়েছেন, এদের মেধার মধ্যে কিছু পদ্ধতি তুলে দিয়েছেন, এই পদ্ধতি তারা ব্যবহার করছে।
সবার গোস্তের বন্টনগুলা থেকে এক ভাগ একসাথে করার পরে এখান থেকে সমাজের যারা আছে গরিব দুঃখী মিসকিন যারা আছে সবার কাছে পৌঁছে দেয়।
সবার গোস্তের বন্টনগুলো থেকে একসাথে করার পরে এখান থেকে সমাজের যারা আছে মিসকিন যারা আছে সবার কাছে পৌঁছে দেয়।
এইটা আপনি একলা পারলে নিলে না, এটা সমাজের সবার একসাথ করার পরে আপনার একটা যে ভাগ চলে গেছে আপনি সব পাইতেছেন, ঠিক কিনা ধরে কন?
এইটা আপনি একলা পারলেন না, এটা সমাজের সবার একসাথ করার পরে আপনার একটা যে বাঘ চলে গেছে আপনি সব সব ঠিক কিনা ধরে এটা করার দরকার আছে না নাই?
এটা করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
রাগ হইছেন?
রাগ হইছে, রাগ হইল কিছু করার নাই, বলার দায়িত্ব আমার বলে দিলাম, আল্লাহ আমাদের তৌফিক দান।
রাগ হইল কিচ্ছু করার নাই, বলার দায়িত্ব আমার বলে দিলাম, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।